কিন্তু দুঃখের বিষয়, এই বর্তমান স্বাধীন হলো, নূতন করে স্বাধীন, 5ই আগস্টের স্বাধীনের পরে কি দেখলেন আপনারা? এই যে আমাদের উপজেলায় কি হলো, খেলা হয়েছে, দেখছেন এইসব ঘটনা? কারা আমরা ঘরে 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 ঘরে, মসজিদে মসজিদে, মাঠে মাঠে কি করি, মাহফিল করি। এ কি মা বোনরা শোনে না? আমরা শুনি না? কেন হাজার হাজার মহিলা আমি দেখেছি ওখানে ঢোকে, পুরুষের ভিতরে চরমোনাই যে ওখানে মাহফিলের মোনাজাতের পরে মানুষ ছোটে, সেইভাবে মানুষ ওখানে ঢুকছে, আমার স্বচক্ষে দেখেছি। তাহলে আপনারা কি করছেন? আপনারা কি ইমানদারিত্ব পালন করছেন? আমার মা, আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে সব ওখানে অশ্লীল কাজের জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন। আমি চাই যে যা হয়ে গেছে পিছনে, আমরা আর সামনের দিকে হতে দিব না। এটা কি আপনারা সবাই চান? সমাবেশের সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের আকাঙ্ক্ষিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু কথা বলতে চাই, বেশি কথা বলবো না। কথা হয়েছে যে আপনারা জানেন, আপনাদের অনেকের নলেজ আছে, আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে, আমরা আল্লাহর থেকে চায়া মুসলমানিত্ব আনি নাই, ঠিক কিনা? আল্লাহ সন্তুষ্ট হয়ে মুসলমানের ঘরে আমাদের জন্ম দিয়েছেন, হিন্দুদের হিন্দুদের ঘরে জন্ম দিয়েছেন, খ্রিস্টানরা খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছেন। মুসলমান এই দুনিয়া চলার জন্য আল্লাহ যে আইন দিয়েছে, আপনারা সে আইন এই দেশে কায়েম হোক, এটা কি চান সবাই? ইনশাআল্লাহ। যারা যারা চান হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আর একটা কথা বলতে চাই, সেটা 15-20 বছর থেকে আপনারা দেখছেন হিজলা, মুলাদি, মেহেন্দিগঞ্জে অশ্লীল কোনো গান বাজনা, থিয়েটার এবং সার্কাস, এই মাঠেও সার্কাস হয়েছে বহুদিন, আপনারা অনেকেই জানেন যাদের বয়স হয়েছে। কিন্তু সেই অশ্লীল কার্যক্রমগুলি, গানগুলি ইসলামী আন্দোলন আমরা মিলে আজকে 15 থেকে 20 বছরের মধ্যে হিজলায় কোনো গান হয় নাই, এমনকি বান্ডারি বন্ধ আমরা হইতে দিই নাই, ঢোল পিটাইয়া পরবর্তী ইউনো দেয় ওইটা ভাঙছে, এবং এমপিও পঙ্কজ দেবনাথ ওখানে দেয় আপনাদের অনুপাতে যেভাবে করতে বলেন সেভাবে আমরা করব, এখন সেভাবে চলতেছে। কিন্তু দুঃখের বিষয়, এই বর্তমান স্বাধীন হলো, নূতন করে স্বাধীন, 5ই আগস্টের স্বাধীনের পরে কি দেখলেন আপনারা? এই যে আমাদের উপজেলায় কি হলো, খেলা হয়েছে, দেখছেন এইসব ঘটনা? কারা আমরা ঘরে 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 ঘরে, মসজিদে মসজিদে, মাঠে মাঠে কি করি, মাহফিল করি। এ কি মা বোনরা শোনে না? আমরা শুনি না?
কেন হাজার হাজার মহিলা আমি দেখেছি ওখানে ঢুকে পুরুষের ভিতরে চরমোনাই যে ওখানে মাহফিলের মোনাজাতের পরে মানুষ ছোটে, সেইভাবে মানুষ ওখানে ঢুকছে, আমার স্বচক্ষে দেখেছি। তাহলে আপনারা কি করছেন? আপনারা কি ইমানদারিত্ব পালন করছেন? আমার মা, আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে সব ওখানে অশ্লীল কাজের জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন। আমি চাই যে যা হয়ে গেছে পিছনে, আমরা আর সামনের দিকে হতে দিব না। এটা কি আপনারা সবাই চান? সবাই চান কিনা? অনেক লোক হাত উঠান না। তাহলে কি বোঝা গেল? আর একটা ঘটনা বলি, 5ই ডিসেম্বরের পর, 5ই আগস্টের পর থেকে একটা দল এই দেশটাকে লুটিয়ে খাইছে, ঠিক কিনা বলেন? এই লুটেরার মানে কি? কি সংকেত দিতেছে তারা? পরবর্তীতে তারা সংসদে গেলে তারা কি করবে? এই দেশকে এর চেয়ে বেশি লুট করবে। আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি টিওনো সাহেবের কাছে। উনি 20 মিনিট আমরা কথা বলছি, উনি 15 মিনিটে শুধু একটা দলের সমর্থনে কথা বলছে। আমি বলছি আপনি এটা বলতে পারেন না, আপনি সরকার, আপনাকে সরকার দায়িত্ব দিছে, আপনি বলতে পারেন না। আপনি একটা দলীয়, আপনার কাছে আপনি যদি সরকার ঘোষণা করলেন আমি সরকার, তাহলে আপনি সবাই জনগণ এবং যে কোনো দল আছে প্রত্যেকটা দল আপনার কাছে সমান, ঠিক কিনা? আমরা কিন্তু এটা নিয়ে অনেক প্রতিবাদ করছি, ওখানে প্রায় 20 মিনিট তার সাথে কথা হয়েছে আমাদের। এরপর উনি উঠিয়ে চলে গেছে। আমরা চাই ওরা এই ইসলামী আন্দোলন হিজলায়, আমরা হিজলার লোক, মুরাদের লোক, মেহেন্দিগঞ্জের লোক, সবাই জানেন আমরা কি করি, কোথাও উচ্ছৃঙ্খল করেছি কিনা, কোথাও লুটতরাজ করেছি কিনা, কোথাও ডাকাতি করেছি কিনা, কোথাও বদমাশি করেছি কিনা। সালিশি করতে গেলেও সেখানে একটা টাকা খাই না, এক কাপ চা আমি হাবিব খাই না। আপনারা কি মনে করেন? অথবা আমি দাবি করব মুসলমান হিসাবে ইলেকশন আসতেছে, ইসলামী আন্দোলন অবশ্যই ইলেকশন করবে ইনশাল্লাহ। আপনারা সবাই মা বোনদের নিয়ে সবাই দাওয়াত দিয়ে ইসলামী আন্দোলনের পাকা মাকড়া ভোট দিবেন, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।